আমারও মনের কথা যে একটা কবিতার জন্য সারা জীবন অপেক্ষা করা যায়। শামসুর রাহমান লিখেছেন, কবিতাটা শোনাই। বৃক্ষের নিকটে গিয়ে বলি, দয়াবান বৃক্ষ, তুমি আমাকে একটি কবিতা দিতে পারো? বৃক্ষ বলে, আমার বাকল ফুঁড়ে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো, তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। জীর্ণ দেয়ালের কাছে গিয়ে বলি, দেয়াল, তুমি আমাকে একটি কবিতা দিতে পারো? পুরনো দেয়াল বলে শ্যাওলা ঢাকা স্বরে, এই ইট সুরকির ভেতর যদি নিজেকে গড়িয়ে দাও, তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। একজন বৃদ্ধের নিকটে গিয়ে বলি, নত জানু হে প্রাচীন, দয়া করে দেবেন কি একটি কবিতা? স্তব্ধতার পর্দা ছিঁড়ে বেজে ওঠে প্রাজ্ঞ কণ্ঠে, যদি আমার মুখের রেখাবলি তুলে নিতে পারো নিজের মুখাবয়বে, তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। কেবল কয়েক ছত্র কবিতার জন্য এই বৃক্ষ, জরাজীর্ণ দেয়াল এবং বৃদ্ধের কাছে নতজানু আমি থাকবো কতকাল, বলো কতকাল?